হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আজকে আমি একটা রেসিপি করব, সেটা হচ্ছে কাতল মাছের কালিয়া। তো কি কি লাগছে দেখে নাও। এখানে আমি রসুন, পেঁয়াজ, লঙ্কা, আদা পেস্ট করে নিয়েছি। ফোড়নে দেব জিরে, লঙ্কা, তেজপাতা। এখানে আছে লবণ, এখানে আছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এখানে আছে হলুদ, এখানে আছে চিনি, এখানে আছে তেল। তো দেখো কড়াই গরম হয়ে গেছে। এই যে মাছগুলোতে আমি লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এবার আমি কড়াইয়ে তেল দেব। তো দেখো তেল গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলো ছেড়ে দেব। তো চলো মাছগুলো ভাজা হোক, তারপরে আবার আসছি। তো দেখো বন্ধুরা, মাছগুলো এবার উল্টে দেব। দেখো এক পিঠ হয়ে গেছে লাল লাল করে। এবার ওই পিঠটা হয়ে যাক, তারপরে আবার দেখাচ্ছি। তো দেখো বন্ধুরা, মাছগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। এই দেখো লাল লাল করে ভাজা হয়ে গেছে, মাছগুলো তুলে নিলাম। তো দেখো বন্ধুরা, মাছ ভাজা হয়ে গেছে। এবার আমি জিরে, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা আর তেজপাতা ফোড়নে দিয়ে দেব। এবার আমি এই যে পেঁয়াজ, লঙ্কা, রসুন, আদা পেস্ট করে রেখেছিলাম, এটা এবার দিয়ে দেব। দিয়ে দেব আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তাহলে রংটা ভালো হবে। দিয়ে দেব আমি হলুদ। দিয়ে দেব আমি লবণ, স্বাদ মতন লবণ।
এবার আমি মশলাটাকে ভালো করে কষাবো। তো চলো মশলাটা কষাই, তারপরে আবার আসছি। তো দেখো বন্ধুরা, মশলা কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেব। জল দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দেব স্বাদ মতন চিনি। কেউ চাইলে নাও দিতে পারো, আমি একটু দেই, মিষ্টি ভালো লাগে, স্বাদ হয়। এবার আমি ঢাকা দিয়ে দেব, তারপরে আবার আসছি। তো দেখো বন্ধুরা, ঝোল ফুটে গেছে। এবার আমি দিয়ে দেব গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার আমি মাছগুলো ছেড়ে দেব। এবার একটু ঢাকা দিয়ে দেব, ফুটে যাক, তারপরে আবার আসছি। তো দেখো বন্ধুরা, হয়ে গেছে আমার কাতল মাছের কালিয়া রেডি। এবার আমি ঢেলে নেব। গ্যাসটা অফ করে দিচ্ছি। এবার আমি ঢেলে নেব। তো ঢেলে নিই, তারপরে আসছি। আমার কাতল মাছের কালিয়া রেডি। দেখো, তোমাদের আমার ভিডিওটা ভালো লাগলে শেয়ার করো, কমেন্ট করো, আমার পাশে থেকো, সাথে থেকো, লাইক করো। টাটা।